দোস্ত কি কয় ও?
দোস্ত তুই যে তোরে জিমের কথা কইছিলাম না, এইটাই ওই ঝিলিক, আমার ঝিলিক। দোস্ত তোরা এমনি করস কে?
কি কয় ও, কি কয়?
বুঝলাম না তোকে বিষয়টা।
শোনো, আমি তোমাকে বিষয়টা বুঝছি। তার মানে তুমি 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 তোমরা তিনজনে আমারে ভালোবাসো, তাই না?
হ্যাঁ।
তিনজনেই বাসো।
আমি দোস্ত যে মেয়েরা পছন্দ করে সেই মেয়ে তো সেই।
কি
আমিও তো একই বলছি।
কি হইতাছে
কি দিয়া কি আগে
ভাই, এই শর্টটা যদি না হয় ভাই আমি আর একটুকু খারাপ না।
ডায়লগ হবে না।
এটা?
ওটুকু হয়েছে। আমি
কি হইতাছে আমি বুঝতাছে না।
একটা আর্টিস্টের যদি এতবার কইয়া দেয়
না, একজন তো গোপন রাখবেন যে থাকিয়া করতেছে করুক গে,
এ খাড়া করাইলো, খাড়া করাইলে তখন কব এই দোস্ত তোকে তো কইছি না, এই সে আমার ঝিলিক, ওর সাথে আমার প্রেম রইলো না।
ওটা তো কইলামই। হ্যাঁ,
তারপরে হলো কি করছ তুই? আমি ওর সাথে প্রেম করি, ও আমার প্রেমিকা।
তারপরে ডিসিশন,
তারপরে এই তোর কি কর, এক ছাপে দাঁত ফেলাই দেবো, আমি ওর সাথে প্রেম করি, ও আমার প্রেমিকা। এই যে
তারপরে হ্যাঁ ডিসিশন।
এদিকে এদিকে শেষ
হ্যাঁ
ভাই এইটুকু শেষ। এবার যদি না হয় ভাই
না, ওদিক যা লাগবে না তো, এদিকে।
এদিকে ধরেন, শর্টে যদি 10 মিনিট 20 মিনিট লাগে।
রেডি,
এন্দি দাও, এই ইয়ে নায়িকার মুখে ধরো, আর হলো ইয়ে ডাক দেখ, আর কাছে নাও, মোবাইল রাখো, মোবাইল রাখো।
আপনি একটা ধুমুক দিবেন, তারপর আমি একটা আমি সব।
দুজন নায়িকার মুখে।
হ্যাঁ নায়িকার মুখে ঝিলিক ডাক দেন।
রেডি,
ঝিলিক, আমি না আমার বন্ধুদেরকে দাঁড়া করিয়ে রাখছি তোমারে দেখামু বলে।
তাই
ও বন্ধু, তোকে বলছিলাম না ওই যে একটা মেয়ের কথা, এই সেই ঝিলিক, আমার ঝিলিক।
হ্যাঁ।
এ বেটা তুই কি কর? এটা তো আমার ঝিলিক। এ দোস্ত কি কয়?
কি কস
হাই, তোরা কি করছিস? এক চাপ ওটা তো আমার জিনিস।
আমারও কি কয়?
তোরা, কি কস এগুলা, কি কস ঝিলিক?
এই তোমরা থামোছি। ও কইতেছে আমি ওর জিলিক, তুমি কইতেছ তোমার জিলিক, ও কইতেছে আমার জিলিক।
দেহ ঝিলিক, আমি সবসময় না সবসময় পোজ করার তালে থাকি, এটা শুধু তোমার জন্য।
তাই আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানুষ হইছে আমি মাত্র একা। এই তিনটা মানুষ যদি আমার ভালোবাসে আমি কার অমুক কত দেই?
দেহ যে বেশি পোস্ট করতে পারে তারাই তুমি পছন্দ করবা।
হ্যাঁ, তাহলে আমি যারে পছন্দ করবো কেউ রাগ করবে না তো?
হ্যাঁ না, আর আমি না জানি তুমি আমার পছন্দ করো, কারণ ডেসে ডেসে মিলা গেছে গা।
কাট।
ওই যে ওর একটু ডায়লগ নিন। ওই দোস্ত কথাবার্তা সাবধানে কইস, ও আমার ঝিলিক, ও আমার পছন্দ করে না, ধরান্তে না।
বন্ধুর মধ্যে আবার দৌড়াদৌড়ি কি?
না বন্ধু বন্ধু।
ওই দোস্ত
এখন তো ঝগড়া হয় নাই।
Ready ready,
হ্যাঁ খালি ওটুক নাও।
হ্যাঁ
অ্যাকশন.
হ্যাঁ
ওই দোস্ত, তুই আমার জিলিক,
মানে এই অ্যাঙ্গেলও এই কে এত। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমার জিলিক।
হ্যাঁ দুইজন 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 দুইজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুজন একসাথে।
এই দোস্ত তুই কি করছিস?
ওই দোস্ত তোর কি ঝিলিক? ও আমার ঝিলিক, ও আমার পছন্দ করে, আমি ওরে পছন্দ করি।
ওই দোস্ত,
অ্যাকশন।
ওই দোস্ত, ওটা তোর কি এর জিলিক?
ওইটা আমার জিলিক।
আমারে পছন্দ করে।
ঝিলিকের কাছে শোনা যাক।
হ্যাঁ হ্যাঁ, না আসেন কে?
কোন আসছে?
ওই যে শেষে এসে দিলেন, আসেন যাবো না।
আমি তাই শেষই কমু।
মানে রাগি ভাবে নাকি?
আমারে ভালোবাসা, আমার একটা ফুর্তি নেই।
ওই দোস্ত, কথাবার্তা সাবধানে কোস। ও আমার জিলিক, আমার পছন্দ করে, আমি ওরে পছন্দ করি। ওই তুই কি কস আবার? ও আমার জিলিক, আমি ওরে পছন্দ করি, তোরা দুজন বাদ। সাথে সাথে।
হ্যাঁ, ready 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 ready, action.
হ্যাঁ,
ওই দোস্ত, কি এর জিলিক তোর? ওটা আমার জিলিক, আমাকে পছন্দ করে।
এটা মিথ্যা কথা। এটা
দূর, তুমি খারজে কি শিখে দিলাম, সাথে সাথে আবার ওরে কি ওরা, ও আবার কি কয়?
ও আচ্ছা আচ্ছা, ও সাথে সাথে মান লাগবো।
ও তো তোমার স্বার্থে আঘাত লাগাইলো,
এইটুকু নিচ্ছে না, এইটুকু এইটুকু নেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি দিছি দুইজনের স্বার্থে আঘাত।
হ্যাঁ, না তো এখন একবারে একবারে কই।
হ্যাঁ,
ওই দোস্ত,
এই আপনি ই হয়ে দাঁড়ান,
ভাই আমি
চারজনকে একসাথে নিব ওস্তাদ?
না অন্য অন্য করে দাঁড়ায় না, অন্য দিয়ে হাত বাইরে থাকবে
আচ্ছা ওকে। ভাই চালু করেন, আমার বিরক্ত লাগতেছে সিরিয়াস।
এমনি। এই বিরক্ত তো হবেন, তিনজন একসাথে পছন্দ করে ভেজাল পাচ্ছে না। হ্যাঁ, এই যে, হ্যাঁ রাখ। হ্যাঁ,
দুইজনের ক্লোজের পর চারজন নেই পরে, তাই না? আচ্ছা, অ্যাকশন।
ওই দোস্ত, তোর কি এর জিলিক? ও তো আমার জিলিক, আমাকে পছন্দ করে।
তরে পছন্দ করে না ঝিলিকের মধ্যে।
ওই তোরা দুজন চুপ থাক। তো জিলিকে
এই হ্যাঁ ক্লোজ নেন,
আমি কি করবো
আপনি হে তো কোয়ার সাথে সাথে কবেন, ওজন করলে পছন্দ
হ্যাঁ ক্লোজ নেন,
হ্যাঁ, ডায়লগ থেকে নেই।
করে তোর সাথে সাথে।
আচ্ছা,
ওই দোস্ত, কথাবার্তা সাবধানে কোস।
পান্নাবার যদি একটু সমস্যা মনে হয় বেদবি নেন না, তাহলে হের কথাটা গোপন রাখো।
হ্যাঁ সিঙ্গেল নেন।
মানে আঙ্গ দুইজনে এক মেরে, তাহলে হেরটা গোপনই থাক।
পারতেছে না।
না পারতাছি না, মনে করেন পারতাছি কিন্তু পারতাছি।
পারতাছে না দেখে না, পারতাছে না
যাবা যাবা,
আচ্ছা কোন কোন এবার কয়ে বলেন।
দেখে না, মানে গোপনই রেখে দেন।
এই আজাদ ভাই কি গো?